আমি এমজে এর দুইটা চিমনির একটা অবৈধ চিমনি ভাঙতেছি, ঠিক আছে?
আচ্ছা, এখন কোনটা ভাঙবেন স্যার? আসলে এটা একটা বিষয় দাঁড়াইলো।
কিভাবে তার কি লটারি করব? তাহলে
না, এটা আপনার কাছে আমি বলতেছিলাম যে আসলে আমরা কোন রাস্তায় যাব বা কোন প্রক্রিয়ায় যাব।
কোন প্রক্রিয়া যাব? মানে চিমনিটা আগে কোনটা হয়েছে?
আমরা তো দুটো একসঙ্গেই ছিল।
দুইটা একসঙ্গে করেছেন, তাহলে দুইটাই একসঙ্গে ভাঙবো।
নবায়নের জন্য বা লাইসেন্সের জন্য যে আমরা ফি সেটা জমা দিয়েছি, সে কাগজপত্র দেখিয়েছি, আমরা বিগত দিনে রিটের কাগজপত্র দেখিয়েছি। আসলে উনি কোনো কর্ণপাত করেনি এবং করবে না। ওনার কথা আপনি কাগজ থাকলে আপনি বলেন, না হলে বলবেন না। আমি বললাম যে আমি তো হাইকোর্টে আবেদন করেছি, হাইকোর্টে আমার সিরিয়াল নাম্বার, পিটিশন নাম্বার আমাকে দিয়েছে, হাইকোর্ট প্রক্রিয়াধীন অবস্থা রয়েছে, আপনি সেটা একটু দেখবেন না? না, আমি এটা মানি না। এই বলে উনি আমাদের এমজে ব্রিক্স টু ভাঙার জন্য ভেকু এবং ফায়ার সার্ভিসের গাড়ি নিয়ে উনি সরাসরি নিজে পরিদর্শনে চলে এসেছে। আসলে আমাদের একই স্থানে দুটি ভাটা অবস্থান করছে, M J bricks one, M J bricks two. আমাদের এমজে ব্রিক্স ওয়ানের সমস্ত কাগজপত্র পরিবেশ থেকে ডিসি লাইসেন্স সহকারে সব কিছু আছে। আমরা দুই নম্বর ভাটার জন্য আবেদন করে আসছি দীর্ঘদিন যাবৎ এবং আমাদের সর্বশেষ আমরা হাইকোর্টে রিটের জন্য অনলাইন আমরা আবেদন করেছি এবং হাইকোর্টে আমাদের পিটিশন নাম্বার দিয়েছে এবং আমাদের প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে। কিন্তু আমরা আসলে টিএনও মহোদয়কে বুঝাইতে চেষ্টা করলাম যে আমরা তো আসলে প্রক্রিয়াধীন অবস্থায় আছি, আর এই ভাটাটা দীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ বছর আগের প্রতিষ্ঠিত ভাটা। আমরা যে হাইকোর্টে প্রক্রিয়াধীন অবস্থা আছে সে পেপারসগুলো ওনাকে দেখানো হয়েছে এবং উনি এইসব পেপারস কোনো মূল্যায়ন করবে না।
এর আগে ইটভাটাটা বন্ধের জন্য মোবাইল কোর্ট পরিচালনা করতে আসা হয়েছিল এবং তখন স্থানীয় এই এরা বাধা দিয়েছিল আমাদের ভ্রাম্যমাণ মোবাইল কোর্টে। তো হাইকোর্ট বিভাগের রিট পিটিশন তেরো হাজার সাতশো পাঁচ বাই দুই হাজার বাইশের অনুযায়ী, আদেশ অনুযায়ী রংপুর বিভাগের সমস্ত অবৈধ ইটভাটা ভেঙে ফেলার নির্দেশ আছে এবং আমাদের কালীগঞ্জ উপজেলায় তিনটা ইটভাটার মধ্যে তিনটা অবৈধ ইটভাটার মধ্যে এই দুইটায় কোনো ধরনের আদেশ, স্টে অর্ডার নেই। তো এই কারণে আমরা বিভাগীয় কমিশনার স্যারের নির্দেশনা মোতাবেক এবং জেলা প্রশাসক স্যারের নির্দেশনা মোতাবেক এই অবৈধ ইটভাটাগুলো বন্ধ করে দিচ্ছি এবং আগামী সতেরো তারিখে আমাদের মাননীয় বিভাগীয় কমিশনার মহোদয় হাইকোর্ট বিভাগে গিয়ে যখন উনি ওনার উত্তর দিবেন তখন যেন উনি বলতে পারেন যে রংপুর বিভাগে আসলে কোনো অবৈধ ইটভাটা নেই। আমরা আজকে দুইটা ইটভাটায় অভিযান চালাবো আর এক আর একটা অবৈধ ইটভাটার ওনাদের রিট আছে জুলাই পর্যন্ত।
মহামান্য হাইকোর্টে একটা রিট আছে তেরো হাজার সাতশো পাঁচ দুই হাজার বাইশ। তো সেই রিটের আলোকে মহামান্য হাইকোর্টের আদেশের প্রেক্ষিতে আমরা হচ্ছে সরকারের হাইকোর্টের আদেশ বাস্তবায়নের জন্য আমরা হচ্ছে সরকার যে নির্দেশনা দিয়েছে, অবৈধ ইটভাটাগুলো যেগুলো আছে সেগুলো ভেঙে দেওয়া, সেগুলো আমরা ভেঙে দিচ্ছি, বা সেগুলো হচ্ছে উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসনের সহায়তায় নেতৃত্বে আমরা ভেঙে দিচ্ছি। আমরা পরিবেশ অধিদপ্তর লালমনিরহাটে নতুন এসেছি। আমরা বিগত সাড়ে তিন মাস ধরে হচ্ছে এখানে কর্ম কর্মকাণ্ড পরিচালনা করে আসতেছি। তো এই ক্ষেত্রে আসলে আমার এটা জানা নেই, তবে এটার পরিবেশগত ছাড়পত্রবিহীনভাবে অনেকদিন ধরে পরিচালনা করে আসছে, এটা আমরা শুনেছি।